হাইড্রোনেফ্রোসিস একটি সাধারণ অবস্থা যেখানে কিডনির প্রসারণ এবং পেলভিক ক্যালিস সিস্টেমের প্রসারণ ঘটে। এটি সবচেয়ে সাধারণ অস্বাভাবিকতা যা গর্ভাবস্থায় অ্যান্টেনাটাল আল্ট্রাসাউন্ডে ধরা পড়তে পারে। আশ্চর্যজনকভাবে, জন্মের সময় এই শিশুদের পঞ্চাশ পার্সেন্টেজ স্বাভাবিক পাওয়া যায়, যেখানে পঞ্চাশ পার্সেন্টেজ শিশুদের একটি উল্লেখযোগ্য কারণ থাকতে পারে। তাহলে আগে, বিশ তিরিশ বছর আগে, এই শিশুদের বেশিরভাগই কেবল তখনই ধরা পড়ত যখন তারা লক্ষণীয় হয়ে উঠত, যেমন তারা সংক্রমণ তৈরি করত বা পেটের ফোলা তৈরি করত, অথবা শিশুর প্রস্রাবের কার্যকারিতা কমে যেত এবং প্রস্রাবে অনেক পুঁজ ঘুরে বেড়াত। আল্ট্রাসাউন্ডের অগ্রগতির জন্য ধন্যবাদ, আমরা এখন গর্ভাবস্থায় এই অবস্থাটি শনাক্ত করতে সক্ষম হচ্ছি এবং এখন এটি সবচেয়ে সাধারণ পদ্ধতি যার মাধ্যমে এই অবস্থাটি নির্ণয় করা হয়। একটি কিডনির ফোলাভাবের গর্ভকালীন নির্ণয়, যা হাইড্রোনেফ্রোসিস, এটি সবচেয়ে সাধারণ পদ্ধতি যার মাধ্যমে এই অবস্থাটি নির্ণয় করা হয়। তাহলে এই শিশুদের সবাইকে হস্তক্ষেপের প্রয়োজন হয় না, কিন্তু একবার যখন একটি নির্ণয় আমাদের কাছে জানা যায়, তখন আমাদের এমন সময়ে হস্তক্ষেপ করা উচিত যাতে এটি কিডনিকে ক্ষতি করতে না পারে। তাহলে একবার যখন গর্ভকালীন হাইড্রোনেফ্রোসিসের নির্ণয় করা হয়, তখন এই শিশুদের জন্মের সময় ক্লিনিক্যালি মূল্যায়ন করা হয় এবং তারপর জীবনের তৃতীয় দিনে করা একটি আল্ট্রাসাউন্ড দ্বারা নিশ্চিত করা হয় এবং এটি আবার নিশ্চিত করা হয় চার থেকে ছয় সপ্তাহের মধ্যে পুনরাবৃত্ত আল্ট্রাসাউন্ড দ্বারা। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি বাধার সম্ভাবনা নিশ্চিত করা হয় একটি নিউক্লিয়ার স্ক্যান করে, যা আমাদের দুটি তথ্য দেয়, অর্থাৎ এক হলো বাধার উপস্থিতি বা অনুপস্থিতি এবং দুই কিডনির কার্যকরী ক্ষতির মাত্রা কতটা। তাহলে এই তথ্যের ভিত্তিতে বাধা একতরফা বা দ্বিপাক্ষিক কিনা এবং বাধা গুরুতর বা উল্লেখযোগ্য কিনা এবং কিডনির কার্যকারিতার অবস্থায় পতন আছে কিনা একটি সিদ্ধান্ত নেওয়া হয়, হয় সংরক্ষণ করে অপেক্ষা ও পর্যবেক্ষণ করা বা অপারেশন ও হস্তক্ষেপ করা যাতে শিশুর জন্মের পর কিডনির আরও ক্ষতির সম্ভাবনা কমানো যায়। তাহলে হাইড্রোনেফ্রোসিসের জন্য সার্জারিকে পাইলোপ্লাস্টি বলা হয়, যেখানে আমরা বাধা সৃষ্টিকারী অংশটি সরিয়ে দিই এবং তারপর একটি প্রশস্ত অ্যানাস্টোমোসিসের মাধ্যমে ধারাবাহিকতা পুনরুদ্ধার করি। এটি খোলা সার্জারির মাধ্যমে সম্পন্ন করা যেতে পারে, তবে বর্তমান যুগে এটি ন্যূনতম অ্যাক্সেস সার্জারির মাধ্যমে করা হয়, প্রধানত ল্যাপারোস্কোপির মাধ্যমে। এটিকে ল্যাপারোস্কোপিক পাইলোপ্লাস্টি বলা হয় এবং এটি পুরনো শিশুদের মধ্যে রোবোটিক সার্জারির মাধ্যমেও করা যেতে পারে। যখন আমরা সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে এই অবস্থা নির্ণয় করি এবং অস্ত্রোপচার করি, তখন নবজাতক শিশুদের ক্ষেত্রেও ল্যাপারোস্কোপিক পাইলোপ্লাস্টি নিরাপদে করা যেতে পারে। এটি নিরাপদে সম্পন্ন করা যেতে পারে। ল্যাপারোস্কোপিক পাইলোপ্লাস্টির সুবিধা হলো এই শিশুদের খুব ছোট ছোট কাটাছেঁড়া হয়, ফলে ব্যথা কম হয় এবং তাদের সুস্থতা বেশ দ্রুত হয়।
তাহলে হাইড্রোনেফ্রোসিস একটি খুব সাধারণ সার্জিক্যাল অবস্থা, যা সাধারণত গর্ভকালীন আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে। জন্মের পর মূল্যায়নের মাধ্যমে নির্ণয় নিশ্চিত করা হয় এবং প্রয়োজন হলে এই শিশুদের মধ্যে ন্যূনতম অ্যাক্সেস সার্জারির মাধ্যমে নিরাপদে সার্জিক্যাল হস্তক্ষেপ করা যেতে পারে।